হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি ঘরের তৈরি রান্নার চ্যানেল থেকে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব ফুলকপি, আলু আর কই মাছ। শীতকালে তো কই মাছ আর ফুলকপি খুব ভালো লাগে খেতে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল ঢেলে নিলাম। মাছগুলিকে এখন তেলের মধ্যে ছেড়ে দেব, ভেজে নেব মাছগুলি। লাল লাল করে মাছগুলি ভাজতে হবে। মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তো মাছটা লাল লাল ভাজা হয়েছে কিনা। এবার নামিয়ে নিই মাছটা, ভাজা হয়ে গেছে। আমাদের বাড়িতে আবার ভালো ভাজা না হলে খেতে চায় না, তার জন্য একটু বেশি ভেজে নিলাম। তোমরা এর চেয়ে কম ভাজলেও হবে। নামিয়ে নিলাম মাছটা। কড়াইতে তেল দিয়ে এবার কপি আর আলুগুলি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আঁচ কম দিয়ে ভাজলে ভালো ভাজা হয়। কপিটাও ভালোই ভাজা হয়ে গেল। তোমরা আবার একটু কম ভাজলেও কিছু হবে না, আমাদের বাড়িতে সব লাল লাল ভাজতে হয়। কপিটা নামিয়ে নিচ্ছি। দিলাম। এবার তেজপাতা দিলাম, তেজপাতা একটু ভাজা হোক। জিরা সম্বারটাই কপিতে মানায়, খেতেও ভালো লাগে। এবার লঙ্কা বাটা দিয়ে দেবো। জিরা, ধনিয়া, আদা বাটা দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দিই। একটু হলুদ দিয়ে তেলটা নেড়ে চেড়ে একদম লাল লাল করে ভাজলাম। মশলাটা একদম কষানো হয়ে গেছে। এখন আমি কপি আর আলু ছেড়ে দিলাম। মাছটা সঙ্গে দিয়ে দিয়েছি, যাতে মশলাটা মাছের মধ্যে ঢোকে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। জল দিয়ে মশলাগুলো সব সবজি আর মাছের মধ্যে মিশিয়ে নিলাম। আবার ঝোল দিয়ে দিলাম। আর একটু ঝোল দিতে হবে, কপিগুলো সিদ্ধ হতে হবে তো। বন্ধুরা দেখো, মাছের ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে। এখন জিরে ধনে একটু ভেজে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আমি তো এখনই খেতে বসে যাব। খুব ভালো লাগছে কিন্তু, তোমাদের কেমন লাগছে? এবার একটু গরম মশলা দিয়ে দেব। রেডি হয়ে গেল ফুলকপি আর কই মাছের ঝোল। আমি আমার কপির ঝোল নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, কেমন হয়েছে। তোমরা কিন্তু আমার কপির ঝোলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে বলবে কেমন হয়েছে।